আপনারা যারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে এসেছেন, সেটা হতে পারে Romania, Hungary, Bulgaria, Netherland, Denmark, Austria কিংবা অন্যান্য দেশে যারা উচ্চশিক্ষার জন্য অলরেডি এসেছেন ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে, আপনাদের অনেকেই সেখান থেকে ইতালিতে মুভ করতে চান। Hello everyone, this is Shah Alam. অন্যান্য দেশে হাই টিউশন ফি এবং স্কলারশিপের জন্য জটিল প্রসেস। তো আপনারা সে সকল দেশ থেকে যেহেতু ইতালিতে ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়া যায় এবং স্কলারশিপ না পেলেও টিউশন ফি বছরে 164 ইউরো থেকে শুরু করে 1500 বা 2000 ইউরো ম্যাক্সিমাম হয়ে থাকে, যেখানে অন্যান্য দেশের টিউশন ফি সর্বনিম্ন 4 থেকে 8000 বা 10,000 ইউরো পর্যন্ত হয়ে থাকে এবং ওখানে আপনাদের যে সেটেল হওয়ার যে ব্যবস্থা রয়েছে সেটা একটু জটিল প্রক্রিয়া, যার কারণে অনেকেই ইতালিতে মুভ করতে চান। তো আপনারা অনেকেই এই স্টুডেন্ট ভিসা বৈধভাবে আসার পরেও রং ইনফরমেশন গ্যাদার করার কারণে বা সঠিক তথ্য না জানার কারণে আপনারা অনেকেই অবৈধভাবে অ্যাজাইলাম বা পলিটিক্যাল অ্যাজাইলাম, মানে অবৈধ আইনের আশ্রয় নিয়ে আপনারা এখানে স্টে করতে চান। সেই হিসাবে দেশ আপনারা চুজ করেন প্রথমে ইতালি, পরে হচ্ছে স্পেন কিংবা ফ্রান্সে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা অলরেডি ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে আছেন, তারা বৈধ প্রক্রিয়া অনুসরণ করে, যেহেতু আপনাদের একটা কোয়ালিফিকেশান রয়েছে, বৈধ ভ্যালিড ডকুমেন্টস রয়েছে, ভিসা রয়েছে, সেক্ষেত্রে আপনারা সঠিক এবং ভালোভাবে সঠিক নিয়ম অনুসরণ করে আপনারা পুনরায় ইতালিতে ভিসা নিয়ে আপনারা পড়াশোনার জন্য আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের কত টাকা খরচ হবে সেটার একটি শর্ট ভিউ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হতে পারে আপনাদের ম্যাক্সিমাম 700 থেকে 1000 ইউরো পর্যন্ত আপনাদের খরচ হবে, যদি আপনারা নিজেরাই এই প্রসেসগুলো করতে পারেন। এখানে আপনাদের বাংলাদেশ থেকে যেমন একটা ভিসার জটিলতা রয়েছে বা ভিসা রেশিও নিয়ে সবার একটি কম বেশি কথা রয়েছে, এখানে ভিসা রেশিওটা খুবই ভালো। এখানে আপনি যদি আপনার অ্যাকাউন্টসে মিনিমাম 7000 ইউরো ডিপোজিট দেখাতে পারেন, কিংবা চাইলে আপনি বাংলাদেশ থেকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন, তবে সেটা সঠিক হতে হবে। এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে দেখাতে পারেন তাহলে আপনার জন্য ভালো অপরচুনিটি রয়েছে এবং আপনি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন এবং এই স্কলারশিপ নিয়েও আপনি পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন, যেটা অন্য দেশে আপনার পক্ষে এখন ইম্পসিবল। এছাড়াও আপনার যদি স্কলারশিপ টোটালি নাও হয়, আপনি সর্বনিম্ন 164 ইউরো থেকে শুরু করে 2000 ইউরো দিয়ে আপনি আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন। এবং ইউরোপের প্রত্যেকটা দেশেই স্টাডি কোয়ালিফিকেশান নিয়ে বা স্টাডির যে প্রসেস নিয়ে, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এখানে হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সিস্টেম। সুতরাং আমি আপনাদেরকে বলবো, অবৈধ পন্থা অবলম্বন না করে বৈধ পন্থায় ইতালিতে আসুন এবং নিজের যে স্বপ্ন নিয়ে আসছেন সেই স্বপ্নগুলো পূরণ করুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ধন্যবাদ।